স্যার, প্রেম, বিয়ে এই নামগুলো হয়তো মানুষ দিয়েছে, কিন্তু এই অনুভূতিগুলো, এই সম্পর্কের বন্ধনগুলো, এইগুলো তো চিরন্তর।
আরে তুমি তো তখন থেকে বন্ধন বন্ধন করে যাচ্ছ। সো বিয়ে একটা পার্টিকুলারলি জায়গায় বাঁধা পড়ে যাওয়া, তাই না?
এক্স্যাক্টলি। আর বাঁধা পড়লে অনেক কিছু নিষেধ থাকে।
ভালোবাসার মানুষের সাথে বাধা পড়লে তো ভালোই স্যার, নিজের মানুষের জন্য তো সব করা যায়, প্রশ্রয়, আবদার সব করা যায় একে অপরের কাছে, সেই জন্যই তো মানুষ বিয়ে করে।
চুপ করুন আপনি। আপনার এই সোকল্ড ভালোবাসা এইসব লোককে ফাঁসায়। লোকে আগে বোকার মতন প্রেম করে, তারপর ফাঁসে, আর তারপর না হয় নিজেদের প্রাণ যায়, না হলে পার্টনারের।
এত বছর কাজ করছি, স্যারকে প্রথমবার এরকম উত্তেজিত হতে দেখছি।
গৌরী নিশ্চয়ই স্যারের দুর্বল জায়গায় খোঁচা দিয়েছে, এবারে বুঝবে মজা।
এবার আপনি বলুন, এই প্রেমের জন্যে আপনি আপনার প্রাণ দেবেন না আপনার পার্টনার নিজের প্রাণ দেবেন? বলুন, আনসার মি।
এখানে প্রাণ দেওয়া নেওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে স্যার?
আপনার যখন এই কেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তখন আপনি এত কথা বলছেন কেন? আপনার মাথার মধ্যে এই প্রেম, ভালোবাসা, বিয়ে, এই কনসেপ্টগুলো ঠুসে রেখেছেন। আর এই বিষয়ে আপনার বক্তব্য শোনার মতন সময় আমার নেই। কিন্তু ভবিষ্যতে যদি আপনাকে কেউ এই নিয়ে ফাঁসায়, তখন আপনি কি করবেন? কি হলো বলুন, স্পিক আপ।
স্যার, আমার সাথে এরকম হলে আমার নিশ্চয়ই খুব খারাপ লাগবে, কিন্তু এই ভয় তো আমি ভালোবাসার ওপর বিশ্বাস হারাতে পারবো না, বিয়ের মতো প্রতিষ্ঠানের ওপর আস্থা হারাতে পারবো না। বলুন, আমি এখনো বিশ্বাস করি বিয়ের বন্ধন সারা জীবনের বন্ধন, সেটাকে এক দু বছরের গণ্ডিতে আটকে দেওয়া উচিত নয়। আজীবন সেই বন্ধনের প্রতিশ্রুতি পালন করা উচিত।
কোথা থেকে শুরু হলো আর আপনি কোথায় সেটাকে নিয়ে চলে এলেন? শুনুন মিস গৌরী, আপনার এই ওল্ড ফ্যাশন থটসগুলো না আপনি আপনার নিজের কাছে রাখুন।
মাফ করবেন স্যার, জামা কাপড় পুরনো ফ্যাশনের হতে পারে, কিন্তু মানসিকতা নয়, বিশ্বাস নয়। আমাদের বিয়ের আচার নিয়ম এই বন্ধনগুলোকে চিরকাল রক্ষা করার কথাই বলে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।